আমার রংপুরের ভাই, এই মাহফিলটা আগামীতে হোক, এটা আমরা কারা কারা চাই একটু হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, হাত তোলেন, মাশাআল্লাহ। তাকবীর না, আমি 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 আছি, দুই হাত তোলেন সবাই, দাঁড়ায় থাকা ভাইরাও হাত তুলবেন। এই মাহফিলে আরো বড় লেকচারার আসুক, আমরা সবাই চাই কি চাই না? যারা আজকে আমাকে নিয়ে আসছে, হতে পারে তারা একদিন আজহারিকেও নিয়ে আসবে, ঠিক কিনা বলে? এই মুহূর্তে আমার ভাইরা আমাকে আবদার জানিয়েছে, হুজুর রুমালটা যাবে, যে যা পারবে সে তাই দিবে, মেহেরবানি করে হাত নামিয়ে সবাই পকেটে হাত দিবেন, আর কেউ যদি উঠে যায় এটা চরম লেভেলের বেয়াদবি হবে আমার সাথে। আমি ভালোবাসার সাথে বলছি, আমি বেশি চেয়ে বেশি আর পাঁচ থেকে সাত মিনিট সময় নিব। ভলেন্টিয়ার্স যারা আছেন, ভলেন্টিয়ার্স যারা আছেন, গো ফাস্ট, গো ফাস্ট, খুব দ্রুত যাবেন। ভলেন্টিয়ার্স কোথায়? বুরহান ভাই ভলেন্টিয়ার্স পাঠায় দেন। যুবক ভাইয়েরা, রুমাল যাবে, যা পারবা দিবা। এর মাঝে আমি পাঁচটা মিনিট শেষ পয়েন্ট নিয়ে কথা বলবো, এরপর দোয়া হবে। সবাই একটা কাশি দেন, তাকবীর দেন সবাই, নারে তাকবীর। তিন নাম্বার ছিল আমার নবীর আদর্শ। একটা ঘটনা বলবো, ঘটনা শেষ, দোয়া হয়ে যাবে। রংপুরের মানুষদেরকে জিজ্ঞেস করতে চাই, আমার নবীর একমাত্র কলিজার টুকরা মেয়ের নাম কি ছিল? এই যে রাইট আনসার, বলেন সবাই কি নাম ছিল? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলেন তো ফাতেমার ঘরে দুইজন সন্তান এসেছিল, এক হচ্ছে হাসান আর এক হচ্ছে, আপনারা সবাই জানেন যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের বয়স যখন হয়ে গেল, এই যুবক ভাইরা, এই হাদিসটা মাথায় রেখে দাও, যদি তোমরা এই হাদিসটা শুনে বাসায় যাও তোমাদের কি লাভ যে হবে তোমরা কল্পনা করতে পারবে না। মেহেরবানি করে আমার লাস্ট মেসেজটা নিয়ে যাও, শেষ ভালো যার সব ভালো। নবীজি বলছে, আমার ফাতেমাকে কে বিয়ে করতে চাও প্রস্তাব নিয়ে আমার কাছে চলে আসো, come fast, don't be late, দেরি করতে যেও না। প্রথম প্রস্তাব নিয়ে আসছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এসেই বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়ে ফাতেমার জামাই হতে চাই, আপনি কি আমাকে কবুল করবেন কিনা? সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? তো নবীজি কি বললেন? আমার মাথা দেখবেন সবাই, লুক এট my head, মাথা দেখবেন। নবীজি প্রস্তাব পেয়ে মাথাকে জাস্ট নিচু করলেন, ইয়েস বললেন না, নো বললেন না। ওমর ফারুক বুঝে গিয়েছে আমার প্রস্তাবটা রিজেক্টেড, উনি বাহিরে বের হয়ে আসছেন। আরেকজন সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়ে ফাতেমাকে বিয়ে করতে চাই, do you agree with this proposal or not? নবী আপনি কি রাজি আছেন? নবী আবার মাথা নিচু, ইয়েস বললেন না, নো বললেন। এবার খেয়াল করবেন, দুইজন সাহাবী বাহিরে বের হয়েছে আর বাহিরে আরো দুইজন সাহাবী দাঁড়িয়ে আছে। এক আব্দুর রহমান বিন আউফ, আর এক হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুর রহমান বিন আউফ ডাক দিয়ে বলছে, বন্ধু আমার আলী, সবার প্রস্তাব রিজেক্ট হয়ে গিয়েছে, তবে আমার বিশ্বাস তুমি প্রস্তাব নিয়ে গেলে নবী তোমার প্রস্তাব কখনো খালি হাতে ফিরাই দিবে না। সুবহানাল্লাহ পড়বেন না? যাও প্রস্তাব নিয়ে যাও। তা আলী বলছে, বন্ধু তোমার মাথা খারাপ। এই যুবক ভাইরা বোঝো, আলী বলছে তোমার মাথা খারাপ, আমার না আছে টাকা, না আছে পয়সা, না আছে বাড়ি, না আছে গাড়ি, আমার সঙ্গে ফাতেমার বিয়া it's just like a quite impossible, এই বিয়ে হতে পারে না, আমাকে কখনো বিয়ে দিবে না। আসলে সত্য কথা বলে দেই এবার যুবকদেরকে, যুবকদের বাবা মা যেই পরিমাণ যুবকদেরকে বিশ্বাস করে তার চাইতে যুবককে তার বন্ধু বেশি বিশ্বাস করে, ঠিক কিনা বলে? বাবা মা কথায় কথায় এই তুই পারবি না, এই তোকে দিয়ে হবে না, আর বন্ধু বলে বন্ধু তুই পারবি, তোকে দিয়ে এটা সম্ভব, ঠিক কিনা বলে? তা আব্দুর রহমান বিন আউফ বলছে, আমার বিশ্বাস বন্ধু তুমি গেলে খালি হাতে ফেরত আসবা, যাও না, ট্রাই করে আসো। এবার আলী আসছে। আচ্ছা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে লেফট সাইড, এটা হচ্ছে সরি এটা রাইট সাইড, এটা হচ্ছে লেফট সাইড। তো আলী ফ্রন্ট সাইড দিয়ে আসে, রাইট সাইড দিয়ে বের হয়ে যায়, আবার ঢোকে, আবার বের হয়ে যায়। এর কারণ মেয়ের বাপের কাছে বিয়ের প্রস্তাব দেওয়া কতটা কঠিন এটা যুবকরা ছাড়া আর কেউ টের পাবে না। তো এবার আলী লজ্জা কাটিয়ে নবীর কাছে আসছে। নবীজি বলছে, আলী কি বলবা আমাকে বলো না, কি বলবা বলো আমাকে। লজ্জা কাটিয়ে বলছে, নবী হে, আমি আপনার মেয়ে ফাতেমার জামাই হতে চাই, বিয়ে করতে চাই, আপনি কি রাজি আছেন? নবীজি আগের বার ইয়েস বলেন নাই, নো বলেন নাই, সেকেন্ড টাইম ইয়েস বলেন নাই, নো বলেন নাই, বাট এবার নবীজি বলছেন আলী যাও ইনশাআল্লাহ। বলেন সবাই ইনশাআল্লাহ। এটা আওয়াজ আসে নাই, বলেন সবাই ইনশাআল্লাহ। কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনশাআল্লাহর অর্থ বোঝে নাই, মুখটা বাংলার পাঁচের মতো হয়ে গিয়েছে, মন খারাপ, বাহিরে বের হয়ে আসছে। আব্দুর রহমান বিন আউফ ডাক দিয়ে বলছে, আরে আলী বন্ধু তোমার মন খারাপ কেন? গেলা খুশি মনে আসলাম মন খারাপ, ব্যাপার কি বন্ধু? বলছে, বন্ধু আমার প্রস্তাবটা রিজেক্টেড, আমার বিয়ে হবে না বন্ধু। আরে কি বলবো, নবীজি কি নো বলছে না কি বলছে? না, নবীজি নো বলেন নাই। নবী কি কিছুই বলে নাই? কিছুই বলে নাই।
বলছে যে হ্যাঁ বলেছে। কি বলেছে আমাকে বল। বলছে নবীজি জাস্ট বলেছেন ইনশাআল্লাহ এন্ড নাথিং এলস, আর কিছু বলেন নাই। আব্দুর রহমান বিন আউফ বলছে, আরে বন্ধু, নবীর ইনশাআল্লাহ মানেই হচ্ছে বিয়ে অর্ধেক ডান হয়ে গিয়েছে, সুবহানাল্লাহ পড়বেন না? তাহলে নবীর আদর্শ কোথায় এই সাবজেক্টে? আদর্শ এক জায়গায়। আমার বাপ যারা এসেছে, আমার আব্বা যান কান খাড়া করবেন, আমার মায়েরা প্লিজ কান খাড়া করবেন। নবীজি চাইলে ইয়েস বলতে পারতেন যে আলী যাও, এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা, তোমার সঙ্গে ফাতেমারই বিয়ে হবে। ইয়েস বলেন নাই, কারণ একটা মেয়ের থেকে এখন পর্যন্ত পারমিশন নেওয়া বাকি আছে, অনুমতি নেওয়া বাকি আছে। বাসায় আসছে, আইনা ফাতেমা, আইনা ফাতেমা, ফাতেমা কোথায় মা, আমার কাছে আসো। ফাতেমা দৌড় দিয়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে আপনার, কি বলবেন আব্বা জান আমাকে বলেন। এবার বাবার সঙ্গে মেয়ের কথা, আমি এটাকে ক্লিয়ার করতে চাই, ক্লিয়ার করতে চাই। বাবার সঙ্গে কার কথা? এই সামনে কথা কয়, বামে কেউ কথা কয় না। বাবার সঙ্গে কার কথা? মেয়ের কথা। আব্বাজান বলছে, ফাতেমা আমি তো তোমার বিয়ের জন্য পাত্র খুঁজেছি মা, তুমি কি রাজি আছো মা? ফাতেমা লজ্জা পেয়ে গেছে, বলছে আব্বাজান পাত্র ঠিক আছে, বাট মাসমুহ, নাম কি? এবার নবীজি বলছে ইসমুহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম হচ্ছে আলী। মা তুমি কি রাজি আছো? এবার দেখেন ফাতেমা ইয়েস বলেন নাই, নো বলেন নাই, জাস্ট মাথাটা নিচু করে একটা মুচকি হাসি দিয়েছেন। আর বিয়ের ক্ষেত্রে হাদিসে আসছে মেয়েকে ইয়েস বলা it's not important. মেয়ে যদি ইয়েস না বলে একটা মুচকি হাসি মারে, বুঝতে হবে দাল মে কুছ কালা তো জরুর হ্যায়।